একটা গান গাইয়াম, কার গান গাইতাম কইন?
সালাম সরকারের বিচ্ছেদ।
বিচ্ছেদ?
হ্যাঁ, ওই যে ঘুমের মাঝে হুইতে থাকলে যে স্বপ্ন দে।
ঘুমো হুইতে থাকলে স্বপ্ন দে?
হ্যাঁ, হ্যাঁ।
বাবা। না, যে ঘুমের ঘরে স্বপ্ন দেখে প্রেম মানুষের আনাগোনা নাকি না?
হ্যাঁ, হ্যাঁ, এইটাই, এইটাই।
আমি গাইলে পরে আপনি আবার গাইবেন।
হ্যাঁ।
কারটা ভালা হয় এটা দর্শকরাই কইব।
দর্শকে বিচার করবো।
আচ্ছা, ঠিক আছে। ঘুমের ঘরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুর আনাগোনা, প্রেমের মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা। ঘুমের ঘরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুর আনাগোনা, প্রেমের মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা, মনের মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা। আচ্ছা, কোন আপনি বানালা?
প্রেমের ঘরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুর আনাগোনা, হ্যাঁ। মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, আত্মার মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। ঘুমের ঘরে, হ্যাঁ, স্বপ্নে দেখি প্রাণ বন্ধুর আনাগোনা, মনের মানুষ, আত্মার মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা।
বাহ, আপনে তো আমার চেয়ে ভালা গাইয়াছইন।
না, এটা দর্শকই বিচার করবো, আমি কইছি বালা না আপনি কইছেন বালা।
পরেরটা কইছে, প্রেম করে যে হয় উদাসী, তারে ভাবি বেশি বেশি গো। প্রেম করে যে হয় উদাসী, তারে ভাবি বেশি বেশি গো। গহীন কাননে বসি, সঙ্গে কেহ থাকে না। গহীন কাননে বসি, সঙ্গে কেহ থাকে না। প্রেমের মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা, মনের মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা। কোন যে?
প্রেম করে যে হয় উদাসী, হ্যাঁ। তারে মনে পড়ে বেশি বেশি গো।
না, না, না। প্রেম করে যে হয় উদাসী, তারে ভাবি বেশি বেশি গো। গহীন কাননে বসি,
সঙ্গে কেহ থাকে না। মনের মানুষ, আত্মার মানুষ, দিলের
মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা। এই কিন্তু সালাম বাউলের গান, হ্যাঁ?
আর কইলজা ছিঁড়া বিচ্ছেদ।
গাওয়াটাও দিছে সেরকম।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Amod ফুর্তির সাথেই থাকবেন।
Amod ফুর্তির সাথেই থাকবেন।
ওকে। ধন্যবাদ সবাই।